प्यारी समझ गई।
হয়নি পুরো কি অবস্থা। তো hey guys, welcome back to my new blog video. তো দেখো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো হ্যাঁ দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গিয়েছো আমি কোথায় যেতে চলেছি। হ্যাঁ, Annoprashan বাড়িতে। তো চলো যাওয়া যায়, চলো সেখানে যাওয়া যায়। তার জন্য রেডি হয়ে নিয়েছি আমি, সেগুলো দেখালাম না। তারপরে দেখো এরপরে বড় মাও রেডি হয়ে গিয়েছে, মাও রেডি হয়ে গেছে। তো সবাই বেরিয়ে পড়লাম। আমরা যেহেতু সবাই যাব টোটোতে, তো তার জন্য আমার হাজব্যান্ডও চলে এসেছে আর জেঠুও চলে এসেছে। আমরা চারজনে মানে পাঁচজনে একসাথে চলে যাব টোটো করে, আর বাবা একটু পরে যাবে বাইক নিয়ে। তো দেখো আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, আমরা সবাই চলে এসেছি। আর এই গ্রামের এই পথগুলো না খুব ভালো লাগে। আর আরও যখন একদম যখন চাষবাস হয়, যেহেতু এখন ধান কাটা হয়ে গিয়েছে, যখন ধান পুরো সবুজে সবুজ চারধারটা থাকে, কী যে ভালো লাগে কি বলবো। তো এখন আমরা রওনা দিচ্ছি দেশের বাড়ি। প্রায় আমরা চলে এসেছি, আর কিছুটা পথ বাকি। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো আমরা হচ্ছে Annoprashan বাড়িতে এসেছি। এখন Annoprashan বাড়ির গেটে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো কিছুটা চলে আসার পরে দেখো আমি আবার ভিডিও দেখালাম যে এই যে প্যান্ডেলটা হয়েছে ওখানটায় সবার খাওয়া দাওয়া। তো এখন আমরা আগে প্রথম আমাদের দেশের বাড়িটায় আমরা ঢুকলাম। তো দেখো চারিধারটা দেখো পুরো জঙ্গল হয়ে আছে, মানে এখানে পরিষ্কার হয়নি। আর বিগত এক বছর এখানে আসা হয়নি, যেহেতু প্রতি বছর দুর্গাপুজো আমাদের এখানে আসা হয়, তো তার জন্য সম্পর্কে ভাইপো হবে, সেই ভাইপোটার আজকে Annoprashan, সে তাদের বাড়িতেই চলে গেলাম আমরা। আর সেখানে গিয়ে আমরা বসেছিলাম, তো ততক্ষণে দেখি গায়ে হয়ে গেছে। আর এই যে প্রদীপটা দেখতে পাচ্ছ, এই প্রদীপটা হচ্ছে যে প্রদীপটা জ্বলবে সেই প্রদীপের নামটা হচ্ছে মানে ওই ভাইপোটার কানে কানে বলা হবে। তো দেখো আর এই দাদাটার আর কি মানে অ্যাকোয়ারিয়ামের খুবই শখ, তো তার জন্য দেখো অ্যাকোয়ারিয়াম আছে, আমারও খুব ভালো লাগে। তো বাচ্চাটার জন্য এই গোলাপ ফুলের এই মালাটা দারুণ লাগছিল। তো সবাই চলে এসেছে, এবার মুখে ভাত দেওয়া হবে। তো দেখো আর বাচ্চাটা এত কিউট, এত সুন্দর, একটুও কাঁদে না, মানে যখন খুব আওয়াজ হয় তখন একটু কেঁদে ফেলে। এবার ভাইপোর মুখে ভাত দেওয়া হয়, চলো দেখতে থাকো।
আর থাক, ওর হাতে থাক, আঙুলটা গালে দে। হ্যাঁ, এখন খেয়াল কর, হাত দিয়ে নে, ভাতটা সমে সাহা দাও, আবার আঙুলটা গালে দাও, জিব্বার কর, জিব্বার কর।
ধরো।
ধর মুখের কাছে, পুরোটা ধর।
এই তো এদিকে, এই তো এদিকে।
দাও, রেখে দাও।
এবারে দেখো যে প্রদীপটা ভালোভাবে জ্বলছিল পাঁচটা প্রদীপের মধ্যে, তো সেই নামটা এবার ভাইপোর কানে কানে বলা হয়ে যাবে, আমি সেটা করিনি। তো তারপর টাকা না পয়সা কিসে হাত দিতে হয় সেটা সময় যেই ঘন্টা বাজিয়েছে কেঁদে উঠেছে। তো কাঁদার সময় আমি আর ভিডিও করতে পারিনি, অফ করেই দিয়েছিলাম। তো তারপর সবাই মিলে খেতে চলে এলাম আমরা। তো দেখো আর এপারে দেখতে পাচ্ছ কি সুন্দর প্যান্ডেলটা সাজিয়েছিল, প্রথমে এটা কি সুন্দর মাঝখানে একটা ফুল টাইপের ছিল। তো তারপর দেখো সবাই বসে পড়ে, আমরা দ্বিতীয় ব্যাচে বসেছিলাম। তো আমি মান্তু আর বাবা বসে পড়েছিলাম এই সাইডে, ওই সাইডে আমার হাজব্যান্ড আর আমার বড় ভাসুর বসেছিলেন। পুরো আমার দাদার মতো, তাই আমি দাদা বলেই ডাকি। আর মেনুতে কী কী আছে সেগুলো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম, তো সেরকম কিছু দেখানোর নেই। তো তারপর দেখো আমাদের প্লেট দিয়ে দেওয়ার পরেই আর লেবু দিয়ে দিয়ে দিল, তারপরে ভাত এবং ডাল দিয়ে গেছে। তো তারপরে খেয়ে নিই বন্ধুরা, খেয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বড় যা মানে দিদি হয় আমার সম্পর্কে, তো দিদি এখন হাই করে দিল তোমাদেরকে। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে দেখো এখন আইসক্রিম খেতে খেতে চলে এলাম। তো চলো এবার আমরা বাড়িতে চলে যাব, অনেক দেরি হয়ে গেছে আমাদের। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি বন্ধুরা। তো খেয়ে দিয়ে খুব কষ্ট হচ্ছে সত্যি সত্যি। তো চলো টাটা বাবাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো, আর তোমরা এইভাবে পাশে থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, সবাইকে একটু শেয়ার করে দিও প্লিজ। টাটা বাবাই।